আজ সপ্তম দফা ভোটের শেষে প্রকাশিত হলো এক্সিট পোলের ফলাফল। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে টিএমসি, বিজেপি, কংগ্রেস কে কত আসন পেতে পারে, ইতিমধ্যেই একটি বুথ ফেরত সমীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, শনিবার সন্ধে ছটায় শেষ দফার ভোট গ্রহণ সমাপ্ত হতেই বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হতে শুরু করেছে। এখনও পর্যন্ত যা ইঙ্গিত, তাতে বাংলায় শাসক ও বিরোধীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলেছে। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে কে কোথায় এগিয়ে, এক্সিট পোলই বা কী বলছে? তবে শুরুতেই জানিয়ে রাখা ভালো, সব বুথ ফেরত সমীক্ষা সঠিক অনুমান করতে পারে তো না। বুথ ফেরত সমীক্ষা থেকে জনমতের একটা আভাস অবশ্যই পাওয়া যায়, তা থেকে ভোট শতাংশের ট্রেন্ড মোটামুটিভাবে আন্দাজ করা সম্ভব। তবে ভোট শতাংশ থেকে আসন সংখ্যা বের করার প্রক্রিয়া জটিল, সেখানেই অনেক সময় ত্রুটি থেকে যায়। এখন দেখে নেওয়া যাক কোন সমীক্ষায় কাকে কত আসন দিচ্ছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল বাইশটি, বিজেপি আঠেরোটি এবং কংগ্রেস দুটি আসনে জয়ী হয়েছিল। সেবার তৃণমূলের প্রাপ্ত ভোটের হার ছিল শতকরা তেতাল্লিশ পয়েন্ট সাত শতাংশ, বিজেপি পেয়েছিলেন চল্লিশ পয়েন্ট ছয় শতাংশ ভোট। ওই ভোটে বিজেপির শতকরা প্রায় ষোলো শতাংশ ভোট বৃদ্ধি হয়েছিল, অন্যদিকে ষোলো পয়েন্ট বাহাত্তর শতাংশ ভোট কমেছিল বামেদের। বামেদের প্রাপ্ত ভোটের হার ছিল শতকরা সাত পয়েন্ট পাঁচ শতাংশ, কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল পাঁচ পয়েন্ট সাত শতাংশ। তবে এখনও পর্যন্ত যা সমীক্ষার রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং বুথ ফেরত সমীক্ষায় প্রকাশিত করা হয়েছে যে তৃণমূল বাইশটি বা তেইশটি আসন পেতে পারে এবং বিজেপি সতেরো থেকে আঠেরোটি আসন পেতে পারে এবং বাকিগুলো কংগ্রেসের দখলে, এমনটাই কিন্তু বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে প্রকাশ করা হচ্ছে। তবে আরও নতুন নতুন এক্সিট পোল প্রকাশিত করা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আরও এক্সিট পোল তার রেজাল্ট প্রকাশিত করবে, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপাতত যা আপডেট এসেছে তার মাধ্যমে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।